হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমি নেটের ভিতর দেখবো এখানে কিন্তু। আর এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে, নেটও আছে, টিস্যু আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
মানে বিভিন্ন ডিজাইনের নেট টিস্যুর কালেকশনগুলো আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন।
হ্যাঁ,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো কিন্তু দেখেন।
এটা কাজটা দেখেন অনেক সুন্দর। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলস, ওড়না সবকিছু আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
এই যে দেখেন,
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে, কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো ডিজাইনই দেখতে পারবেন তাহলে কিন্তু। এই যে দেখেন, হ্যাঁ, সবগুলো দামই সেম থাকবে, একবার সবগুলো দামই সেম থাকবে কিন্তু এই ভিডিওতে।
সবগুলোর দাম কি সেম থাকবে না আলাদা ভাইয়া?
আজকে ভিডিও যা দেখবেন সবগুলো দামই সেম থাকবে।
আচ্ছা, সবের দাম কিন্তু সেম থাকবে। তো যার যেটা লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
শপে আসলে কিন্তু আপুর কথা বলতে হবে, অনেক সময় বলে না।
এগুলো মানে
কালকে অনেক তিনটা কাস্টমার আসছে, আপুর কথা কিন্তু বলে না, কিন্তু দাম দর করে নেওয়ার পরে বলতেছে আপুর ভিডিও দেখে আসছে, তখন আর কিছু বলার থাকে না কিন্তু।
অবশ্যই আপনারা যদি দেখান আগেই প্রথমে এসে বলেন তাহলে আপনাদেরও কষ্ট কম হবে।
এই কারণে বলতেছি ভিডিও রেট যেটা সেটাই পাবেন কিন্তু।
হ্যাঁ, সেটাই পাবেন।
এই যে দেখেন,
দামাদামি করে নেওয়ার থেকে সেটা করলে বেশি ভালো হবে।
কেননা ভিডিওতে আমরা কিন্তু একদম পাইকারি রেট দিয়ে থাকি।
দেখেন
অনেকে হয়তো মনে করেন আসে চালাকি করে বা বলতে চায় না, পরে নেওয়ার পরে যখন নেওয়ার পরে বলে, তখন বলে যে আপুর ভিডিও দেখে আসে, তখন কেমনটা লাগে বলেন?
যে আরো কম পাই কিনা
এই কারণে বলতে হয় যে আপুর ভিডিও দেখে আসছে, ভিডিও দেখে আসছে, ভিডিও রেট যেটা সেটাই পাবেন।
সেটাই। জি, এগুলোর গজ আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা গজ থাকবে, আর এনার গজটা থাকবে মাত্র 100 টাকা গজ থাকবে। জাপান সিল্ক যেটা, আর একটা বাটারফ্লাই যেটা আছে ওটা থাকবে মনে করেন আপনার 60 টাকা, আর এটার ওনার গজ থাকবে 160 টাকা গজ থাকবে,
আচ্ছা, আর ওড়নাটা ঠিক আছে। জামার গজ থাকছে মাত্র 200 টাকা, ওড়নার গজ থাকবে 160 টাকা, আর ফলস হচ্ছে 100 টাকা।
200 টাকা, 160 টাকা, 100 টাকা। এই যে দেখেন
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে একদম সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে ভাইয়াদের শপে, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো যেইটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র 100, এটা 200 টাকা গজ থাকতেছে, আর আপনার অন্যটা 160 টাকা গজ থাকতেছে।
জি, অনলি 200। আজকের ভিডিও থেকে যা নেবেন 200 টাকা পার গজ। যেখানে কিন্তু বেশ কয়েকটা টিস্যু আছে, ওটা আমরা দেখা দিব।
এই যে এটা দেখেন, এই কালেকশনটা আজকে 200 টাকা গজ দিয়ে দিছি।
এটা কিন্তু এইরকম পাড়টা দুই পাশেই সেম, দুই পাশেই পাড়।
হ্যাঁ, দুই পাশে আছে দেখেন, আপনার হয়তো দেখাতে কষ্ট হচ্ছে, এটা এক পাশে পার আছে, এই যে এটা এক পাশে পার আছে, দুই পাশে পার আছে।
এই যে দুইটা কালার আছে, হ্যাঁ দুই পাশেই পাড় আছে। শাড়ির জন্য অনেক সুন্দর হবে।
এটাও 200 টাকা গজ থাকতেছে কিন্তু।
তার পাশাপাশি এই যে এটা দেখেন, টিস্যুর মধ্যে থাকছে এটা, এটাও খুবই সুন্দর, এটাও 200 টাকা গজ।
আর যেটা থাকতেছে টিস্যুর মধ্যে থাকতেছে, হ্যাঁ এটাও 200 টাকা গজ থাকতেছে। এটা 2.5 গজ, শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন। এই যে দেখেন,
কম দামে যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চান তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন।
যে লাস্ট কালার ভিডিওর এটা
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।